নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো মাত্র দশ টাকা সুজি দিয়ে নরম তুলতুলে তালের বড়া বানিয়ে। এইভাবে তালের বড়া বানালে সবগুলো তালের বড়া বলের মতো ফুলবে আর এটা নরমও হবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু একই রকমভাবে তালের বড়াগুলো খুব সুন্দরভাবে নরম থাকবে। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে একটা বড় বাটি নিয়েছি, এখানে দেবো এক বাটি ময়দা, সেই বাটির মাপ করে দেবো এখানে এক বাটি সুজি। এখানে দিয়েছি চিনি এক বাটি, মিষ্টি কিন্তু আপনারা কম বেশি দিতে পারেন। এরপর এখানে দিয়েছি নারকেল কোড়া, এক চিমটে নুন। এরপর এখানে দেব তালের পাল্ক। ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমি এখানে কিন্তু জলটা ব্যবহার করব না, তালের পাল্কটা দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে মেখে নেব। যত ভালো ব্যাটারটা মাখানো হবে তালের বড়াগুলো কিন্তু ঠিক ততটা সুন্দর ফুলবে, আর একটু নরম করে মাখালে তালের বড়াগুলো খুব সুন্দর নরম হবে। একটু সময় ধরে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এটা বছরের শেষ তালের বড়া, আর তালের বড়া হবে না, আর এখন যেহেতু তালও আর পাওয়া যায় না। এটা আমার ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন ঠিক এমনই কিন্তু একটু নরম করে মাখাতে হবে। সেটা দেখে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা আমি এখানে নরম করে মাখিয়েছি। আমি আগের থেকে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে রেখেছি, আর তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এই বেটাটাই কিন্তু কোনো রকম রেস্টে দেবো না। আর তেলটা এখানে ভালোভাবে গরম করে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে আমি এখানে তালের বড়াগুলো করে নেব। দেখুন কত সহজে হয়ে যাচ্ছে। এইভাবে তালের বড়া বানালে বন্ধুরা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যে কিন্তু বানানো যায়। আপনারা তো অনেক রকমভাবে তালের বড়া খেয়েছেন বন্ধুরা, একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন। এগুলো ভাজবো আমি সম্পূর্ণ মিডিয়াম আঁচে রেখে বন্ধুরা। এক পিঠ হয়ে গেছে, এরপর এগুলোকে উল্টিয়ে নেব আর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু বাদামি করে ভেজে নেব। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু বানালাম, শুধু সুজি আর ময়দা থাকলে কিন্তু তালের বড়া হয়ে যায়। আপনারা এখানে কিন্তু ময়দার জায়গায় আটাও দিতে পারেন। খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আর এগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। একই রকমভাবে কিন্তু আমি সবগুলো তালের বড়াই ভেজে নেব।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা তালের বড়া কত সুন্দর গোল হয়েছে আর নরমটা দেখুন, হাত দিয়ে চাপ দিলে কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা যে তালের বড়াগুলো কত সুন্দর ফুলেছে আর নরম হয়েছে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। সবগুলো তালের বড়া কতটা সুন্দর ফুলেছে আর ঠান্ডা হওয়ার পর কিন্তু একই রকম থাকবে। আপনারাও ঠিক একবার তালের বড়া এইভাবে বানিয়ে দেখুন, সবগুলো তালের বড়া বলের মতো ফুলবে আর নরম তুলতুলে হবে। আজকের তালের বড়া রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।